এখন বক্তব্য পাশ করবেন ভারতীয় উপমহাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন যে ছাত্র সংগঠনটি আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করার অপরাধে এই সংগঠনের হাজার হাজার নেতা কর্মীকে পঙ্গ করে দেওয়া হয়েছে হত্যা করা হয়েছে আয়না করে গিয়ে নির্যাতন করা হয়েছে সেই প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সেক্রেটারি জেনারেল জুলাই যোদ্ধা ছাত্র জনাব নুরুল ইসলাম সাদ্দাম জনাব নুরুল ইসলাম Saddam আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম শহীদ আব্দুল মালিক ভাইয়ের স্মৃতিবিজড়িত আসকের এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামাত ইসলামীর উদ্যোগে আয়োজিত আজকের এই মহাজাতীয় সম্মেলনে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন মানবতার মুক্তির আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির ডক্টর শফিকুর রহমান সহ অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ উপস্থিত আজকের এই লাখো লাখো জনতা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দীর্ঘ দিন পরে দীর্ঘ কয়েক যুগ পরে মহান আল্লাহ সুবহানাহু ওয়া আমাদেরকে এই খোলা ময়দানে ফেসিবাদ মুক্ত এই পরিবেশে আজকে যে ঐতিহাসিক মিলন মেলার সুযোগ করে দিয়েছেন এজন্য মহান মুরীদের দরবারে লাখো কোটি শুক্রিয়া আদায় করছি রব্বানা লাকাল হামদ হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান কানফি সংগ্রামী উপস্থিতি আজকে যে সাদবাদাফ ফিরিয়ে জামাত ইসলামীর মহা আয়োজন হয়েছে গভর্নমেন্টের কাছে ভাবে অনুরোধ জানাই তারা অনুতি বিলম্বে গণ এই দাবি মেনে নিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন জুলাই এই আন্দোলন যাদের উপরে দাঁড়িয়ে এই নব বাংলাদেশ স্বপ্ন আমরা দেখছি এই বাংলাদেশের সেই জুলাই যোদ্ধা শহীদ পরিবার পুনর্বাসন আহত বঙ্গুত বরণকারী ভাইদের পুনর্বাসন করতে হবে পাশাপাশি জুলাই ঘোষণাপত্র অনতি বিলম্বে সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে এবং এই জুলাই মাসেই জুলাই ঘোষণাপত্র দিতে হবে সংগ্রামী উপস্থিতি এই আন্দোলনের সুতিকাগার সূত্র যেখান থেকে হয়েছিল এই ক্যাম্পাস গুলোতে আমরা দেখেছি ক্যাম্পাসে বিগত ফ্যাসিবাদের আমলে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেয়া হয়েছে শিক্ষা সংস্কার কমিশন গঠনের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি পাশাপাশি আমি আহ্বান জানাচ্ছি প্রিয় বন্ধুগণ আগামীর নির্বাচনে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য এক সুবর্ণ সুযোগ আমাদের সামনে এসেছে এই সুযোগ যেন আমরা হেলাই খেলায় না হারাই কবি নজরুলের এর বলতে চাই দুর্গমগির কান्तार মরু দুস্তારો পরিবার হে માંગিতে হবে রাত্রি নিশিতে যাত্রী আহুসিয়ার আমাদের সমাজ থেকে দৃঢ় পদমে আগামীর বাংলাদেশ কে গড়ে তোলার জন্য সর্বশক্তি বিনিয়োগ করতে হবে সবাইকে সেই উদারতা ও বন্ধানি আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু